শিক্ষাক্ষেত্রে মুসলমানরা ছিল ভারতের শ্রেষ্ঠ জাতি। ভারতীয় মুসলমানদের এমন একটা শিক্ষা প্রণালী ছিল যেটা আমাদের আমদানি করা ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার চেয়ে কোনো অংশেই কম ছিল না। বলতেছে নিম্নমানের হলেও, নিম্ন হলেও সেটাকে কোনো ক্রমেই ঘৃণার যোগ্য ছিল না, বরং এটার দ্বারা তারা উচ্চ স্তরের জ্ঞান বিকাশ এবং বুদ্ধিবৃত্তি পরিচ্ছন্ন হতো। সেটা পুরনো ধাঁচের হলেও তার ভিত্তি ছিল সুদৃঢ় এবং সেকালের অন্য সমস্ত প্রণালীর চেয়ে নিঃসন্দেহে উৎকৃষ্ট ছিল। এবং এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে তারা মানসিক এবং আর্থিক প্রাধান্য অর্জন করেছিল। তাহলে এইরকম একটা শিক্ষা ব্যবস্থা আমাদের ছিল। এবং আরেকজন জার্মান প্রাচ্যবিদ ম্যাক্স মুলার, ওনার মত অনুসারে তখন এই বাংলায় 1765 সালে এই বাংলায় 80,000 মাদ্রাসা ছিল। কত? এটা শুধু ওনার কথা না, আরেকটা রেফারেন্স আছে এখানে। আরেকটা রেফারেন্সে বলা হচ্ছে যে সেই সময় স্থানীয় যে শিক্ষা প্রতিষ্ঠান এইগুলা ছিল 80,000-এরও বেশি। তাহলে বাংলাদেশের সময় মানুষ ছিল কয় কত? এখন তো মানুষ আমাদের 18 কোটি, 1800 সালে কয় কোটি ছিল? 3 কোটি বা 4 কোটি। তাদের জন্য 80,000 মাদ্রাসা। বোঝা গেছে মানে কি পরিমাণ সেখানে তখন শিক্ষা ব্যবস্থার একটা ইয়ে ছিল। এবং এই সমস্ত মাদ্রাসায় মুসলমানরা পড়তো, অমুসলমানরা পড়তো, বিশেষ করে নিম্নবর্ণের হিন্দু যারা, তারা এই সমস্ত মাদ্রাসায় পড়তো। উচ্চবর্ণের হিন্দুরা যে টোল, ওদের যে টোল পাঠশালা, সেখানে নিম্নবর্ণের হিন্দুরা ঢুকতে পারতো না, ওরা এখানে পড়তো। এবং এটা ছিল একটা বিরাট মানে ধর্মান্তরকরণ বা ইসলামে আনার জন্য একটা বিরাট একটা মেহনত ছিল এটা আর কি। তো ব্রিটিশরা যখন আসলো এবং এই মাদ্রাসাগুলো চলতো কিভাবে? এখন যেরকম কওমি মাদ্রাসাগুলো চলে, জনগণ টাকা দেয় নাকি, সবাই ডোনেট করে, সাদাকা করে, এটা দিয়ে চলে। সেই সময় এরকম ছিল না। সেই সময় বাদশার পক্ষ থেকে প্রত্যেকটা মাদ্রাসায় জমি দেওয়া থাকতো, লাখেরাজ, মানে জমির উপরে তো আমাদের ইসলামীয় এই জুরিসপ্রুডেন্স অনুসারে জমির উপরে খারাজ আরোপ করা হয়। খারাজ মানে এই জমি থেকে যে ফসল হবে সেই ফসলের একটা অংশ জাকাতের মতো চলে যাবে। কিন্তু যেই জমিতে খারাজ দিতে হয় না, ওটাকে বলে লা খারাজ। লা খারাজকে বলা পরবর্তীতে বলা হচ্ছে লাখেরাজ, তাই না? তাহলে এইরকম জমি এই 80,000 মাদ্রাসার প্রত্যেকের এই পরিমাণ জমি ছিল। এবং এস্টিমেশন করছে ব্রিটিশ ঐতিহাসিকরা যে পুরো বাংলার 4 ভাগের 1 ভাগ জমি ছিল এই লাখারাজ, 4 ভাগের 1 ভাগ জমি। তো ব্রিটিশরা তাদের মূল আয় বা লুটপাটের মূল মানে খাত ছিল খাজনা। কি বললাম না, আমার বাড়ি আমাকে ভাড়া দিয়ে টাকা নিয়ে চলে গেছে, আমার জমি আমাকে ভাড়া দিয়ে টাকা নিয়ে চলে গেছে। তাদের মূল বিষয়টা ছিল খাজনা। আপনারা জানেন যে দ্বৈত শাসন, নাম শুনছেন? হ্যাঁ, দ্বৈত শাসনে তারা দেওয়ানি, এই বাংলার দেওয়ানি লাভ করে। দেওয়ানি মানে হচ্ছে খাজনা আদায় করার কন্ট্রাক্ট, ঠিকাদারি লাভ করে। হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকাদারি আর কি, কন্ট্রাক্ট, যে তুমি মুঘল বাদশার হয়ে খাজনা আদায় করে দিবা, এরকম একটা বিষয় থাকে।
তো তারা যখন প্রথম ক্ষমতায় আসার পরে ব্রিটিশরা যখন দখল করে নিল, দখল করে নেওয়ার পর তারা দেখতেছে যে চার ভাগের এক ভাগ খাজনা পাচ্ছি না। কতটুকু? চার ভাগের এক ভাগ জমির খাজনা নাই। তাহলে কি করতে হবে এখন? আইন বানাও। তিনটা আইন তৈরি করলো তারা। 1793 সালে একটা আইন করলো, 18 সালে একটা, আর 1828 সালে একটা। এই আইনটার নাম হচ্ছে লাখারেজ ভূমি পুনঃগ্রহণ আইন। এবং এখানে বলা হলো যে, মানে সে সময় তো যোগাযোগ এত ভালো ছিল না, এখন যেরকম একটা নোটিশ করলে পরে সবখানে পৌঁছায় যায়। অনেক মাদ্রাসা আইসে পর্যন্ত মানে জানেই না যে আমাদেরকে আমাদের জমির হিসাব দেওয়া লাগবে, হিসাব দিতে পারে নাই, জমিটা নিয়ে নেওয়া হয়েছে। এভাবে আর কি। আইনটা হচ্ছে এটা যে অমুক তারিখের মধ্যে তোমার জমির হিসাব নিকাশ যদি দাখিল করতে না পারো কলকাতায় এসে, তাহলে পরে তোমাদের জমি বাজেয়াপ্ত হয়ে যাবে। তখন এই খবরটা তো পৌঁছাইতে হবে না, কোনায় কোনায় পৌঁছায় নাই। হ্যাঁ, অনেকে বিষয়টা বুঝে উঠতে পারে নাই। সবকিছু মিলায় জিনিসটা মানে এরকম অধিকাংশ জমি। এবং পরবর্তীতে বলা হলো যে ধীরে ধীরে এটা শেষ হয়ে গেল, মানে মাদ্রাসা ব্যবস্থাটা আস্তে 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 সব পুরো নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল, আর তো চলতে পারবে না।